আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা উত্তরার পাশে অল্প টাকায় জমির শেয়ার কিনে নিজের মনের মতো একটি ফ্ল্যাট তৈরি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। এখন আমরা রয়েছি উত্তরার পাশে, উত্তর আজমপুর থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে, উত্তরখান মাজার চৌরাস্তার পাশেই ইউসিবি ব্যাংকের পিছনে আমাদের এই প্রজেক্টটি রয়েছে। এখন যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে প্রস্তাবিত 72 ফিট, তবে বর্তমানে 30 ফিট রয়েছে। এই রাস্তা থেকে একটি প্লট ভিতরেই আমাদের প্রজেক্ট। এই প্রজেক্টটির পাইলিং এবং বেসমেন্টের কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। এখন গ্রেড বিমের কাজ চলছে। এখানে 10.5 কাঠা জমির উপরে G+9 ভবন হবে, মানে গ্রাউন্ড ফ্লোর সহকারে 10 তলা। প্রত্যেক তলায় 5টি করে ইউনিট, মোট 45টি ইউনিট হবে এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিংয়ের ব্যবস্থা। প্রত্যেকটি ইউনিটে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বেলকনি, একটি কিচেন ও অ্যাটাচড ডাইনিং ড্রয়িং থাকবে এবং একটি সিঁড়ি ও 2টি লিফটের ব্যবস্থা থাকবে। এই প্রজেক্টটির শেয়ার মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা। আপনি এই শেয়ার মূল্যটি পরিশোধ করে দিলেই পেয়ে যাবেন এই জমির 45 ভাগের এক ভাগ সাবকাবলা রেজিস্ট্রি। শেয়ার মূল্য পরিশোধ হওয়ার পরে এখানে যে কাজ হবে তার 45 ভাগের এক ভাগ পেমেন্ট করতে হবে। এইভাবে ধারাবাহিকভাবে দশম তলার ছাদ ঢালাইয়ের পর লটারির মাধ্যমে ফ্ল্যাট নির্ধারিত করা হবে। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ হতে প্রায় 40 থেকে 42 লক্ষ টাকার মতো খরচ হবে। এই প্রজেক্টটি সম্পূর্ণ রাজউকের নিয়ম মেনে করা হচ্ছে। প্রজেক্টটির আশেপাশে নাগরিক যত সুবিধা রয়েছে, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার, ব্যাংক সবই আপনি পেয়ে যাবেন। এই প্রজেক্টের ব্যাপারে আর কোনো তথ্য যদি বাদ পড়ে যায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। দেখা হচ্ছে আরেকটি কোনো প্রজেক্টের ভিডিও নিয়ে। এইরকম প্রজেক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।